সব থেকে বড় রাম মন্দিরে জ্বালানো হবে সব থেকে বড় ধূপ। একশো বারো কেজির ঘন্টা বাজানো হবে অযোধ্যার রাম মন্দিরে। রাজস্থানের মার্বেল দিয়েই তৈরি হচ্ছে মন্দিরের মেঝে। রাম মন্দিরের এমনই কিছু তথ্য অবাক করবে আপনাকে। এই প্রতিবেদন থেকে জেনে নিন এমনই কিছু তথ্য, দেখুন। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। বর্তমানে এই মন্দির নির্মাণ শেষের পথে। জানা গিয়েছে এই মন্দির দৈর্ঘ্যে তিনশো আশি ফুট, প্রস্থে আড়াইশো ফুট, উচ্চতায় একশো একষট্টি ফুট। এই রাম মন্দিরের প্রথম তলে থাকবে একশো ষাটটি স্তম্ভ, দ্বিতীয় তলে থাকবে একশো বত্রিশটি স্তম্ভ, তৃতীয় তলে থাকবে চুয়াত্তরটি স্তম্ভ। মোট পাঁচটি মণ্ডপ থাকবে মন্দিরে। তবে এই রাম মন্দির তৈরির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হচ্ছে বিভিন্ন সামগ্রী। দেওয়ালে যে বেলে পাথর ও মার্বেল বসানো হয়েছে তা রাজস্থান থেকে আনানো হয়েছে। এছাড়া এই মন্দিরে যে একশো আটটি ঘন্টা বসানো হবে তা বানাচ্ছেন তামিলনাড়ুর শ্রী অন্ডাল মোল্ডিং ওয়ার্কস। এছাড়াও এই মন্দিরের উদ্বোধনের দিন ভগবান রামের উদ্দেশ্যে প্রজ্বলিত হবে একটি একশো আট ফুট লম্বা ধূপ। এই ধূপটি লম্বায় একশো আট ফুট এবং চওড়ায় সাড়ে তিন ফুট। এই ধূপটি মন্দিরের উদ্বোধনের দিন জ্বালানো হবে। জানা গিয়েছে একটানা পঁয়তাল্লিশ দিন জ্বলবে এই ধূপ। টানা কয়েক বছর ধরে এই ধূপের নির্মাণ কার্য চলেছে সুদূর গুজরাটে। সেখানেই ঘি, তেল, বার্লি, চন্দন কাঠ সহ নানান প্রাকৃতিক সুগন্ধি এবং নানান যজ্ঞের উপকরণ দিয়ে এই বিশাল আকার ধূপ তৈরি করা হয়েছে ধাপে ধাপে। জানা গিয়েছে গুজরাট রাজ্যের ভাদোদরা নিবাসী গোপালক বিহাভাই ভারওয়াদ এই ধূপ তৈরি করেছেন। এই ধূপকে সুদূর গুজরাট থেকে এক হাজার আটশো কিলোমিটার সড়ক পথ পার করে অযোধ্যায় আনা হবে। এই ধূপকে একটা সুসজ্জিত রথে করে নিয়ে আসা হবে, এমনই খবর। তাই অযোধ্যার বুকে বিশ্বের সবথেকে বড় মন্দিরের উদ্বোধন খুব জমকালোভাবে এবং ঐতিহাসিকভাবেই যে হতে চলেছে তাতে সন্দেহের কোনো অবকাশই নেই। Bureau report, Bangla Darshan.